বাবা গো, আমি কান্দি আমার স্বামীর দুঃখে। মা কেন কান্দেন স্বামীর জন্য? বাবা গো, আমার স্বামীটা দুই দিন তিন দিন চার দিন পর্যন্ত আনাখানা থাকে, উপাস থাকে, এটা সহ্য করতে পারি না, আমি বিবি হিসেবে সইতে পারি না গো বাবা, এই জন্য আমি কান্দি। এবার আমার নবীজি বললেন সঙ্গে সঙ্গে ফাতেমাকে, মা আপনি আপনার জায়নামাজের একটা কোণা উল্টে দেন, ভেঙে দেন, বুঝে নেন। যখন মা ফাতেমা যখন জায়নামাজের একটা কোণ যখন ভেঙে দিল, ভেঙে দিতে দেরি রে, এবার চাইয়া দেখে স্বর্ণের বন্ধ স্রোত বয়ে যাচ্ছে। জোরে বলেন না, তুলে দেওয়া হলো। কান্না থামাতে পারে না ফাতেমা, কলিজা ছিঁড়ে বন্ধ কলিজা ফেটে কান্না আসছে, আর একটু একটু করে ময়লাগুলো সরিয়ে দিল। বাবাকে সেজদা থেকে মাথা উঠানোর জন্য সহযোগিতা বন্ধ করে দিল। আহলে বাইতের অন্যতম একজন সদস্য, যাকে বলেছেন নবী উম্মে হাবিবা। আমার নবী বলেছে, আমি যে তোমাদের কাছে এত নিয়ামত দিলাম, সত্য রাস্তাটা দেখিয়ে দিলাম, অপরাধ থেকে বেঁচে থেকে জান্নাতি হওয়ার জন্য সকল নিয়ামত দেখিয়ে দিলাম, এর বিনিময়ে আমি কিছুই চাই না রে, আমি চাই শুধু আমার পরিবারের ভালোবাসা। নবীর পরিবারের মধ্যে মা ফাতেমা, হযরত আলী, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল বলতেছেন, আমি মা বোনদেরকে বিশেষ করে মিন করে বলছি, মা গো সবাই হৃদয় খুলে শোনো গো, আমার নবী বলেছেন ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। গোটা পৃথিবীর আমার মা বোনদেরকে বলবো, মা ফাতেমাকে তোমরা ফলো করো, কারণ আমার নবীজি জানিয়ে দিলেন মা বোনদের জান্নাতি লিডারিনী সর্দারিনী হবে ওই রাসূলের আহলে বাইতের অন্যতম সদস্য মা ফাতেমা। ও বন্ধু, একেবারে গরিব, ঠিক কিনা বলেন? কি একেবারে গরিব। মা ফাতেমা যখন বন্ধ রান্না করতেন, কাজ করতেন, যাতা ঘুরাতেন, সব সময় ওনার কলবের মধ্যে থাকতো কন্টিনিউ জিকির। এখনকার মা বোনেরা তো বিসমিল্লাহ বলে না, ঘুমটাই দেয় না। মা ফাতেমার সাথে তাহলে প্রেম হলো নি? মা ফাতেমা এমন পর্দা করতো রে, ও বন্ধু, পৃথিবীর কেউ ফাতেমারকে একটা নজর দেখে নাই। প্রায় প্রতিদিন তিনি বন্ধ রোজা রাখতেন, তাহাজ্জুদ পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। যখন তিনি কাজ করতেন আল্লাহর জিকির তার সিনায় থাকতো, সারাক্ষণ বন্ধু তিনি ইবাদতের মধ্যে থাকতো। ও বন্ধু, ফাতেমা একদিন কান্দে, নামাজের মুসল্লায় বসে বসে কান্দে। দেখেন এখনকার যুগের নারীরা, ম্যাক্সিমাম নারীদের অত্যাচারের শিকার স্বামী। কথা কান না কেন? স্বামীকে কুত্তার বাচ্চা পর্যন্ত এখনকার নারীরা বলে, থাপ্পড় পর্যন্ত দেয়। তুমি জান্নাত ফাতেমা নামাজে বসলো, নামাজে বসে নামাজ তিনি শেষ করলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বন্ধু শুনবেন। ইমাম হুসাইন বন্ধু ছোট্ট, ইমাম হুসাইন বন্ধুদের সাথে একটু খেলতে যাবে। যাওয়ার সময় মাকে এসে বললেন, মা গো, আমি একটু খেলতে যাই, খেলা শেষ করে আসলে তুমি আমারে আপেল খাওয়াতে হবে। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে তখন মদিনার কোথাও কোনো আপেল নাই, মদিনার কোথাও কোনো আপেলের ব্যবস্থা নাই। এখন ইমাম হুসাইন এসে বললেন, মা, মা গো, খেলাটা শেষ করে আসি গো মা, আসার পরে আমারে আপেল দিতে হবে। ওই যে মা ফাতেমা সঙ্গে সঙ্গে বলছেন, যাও বাবা, খেলা শেষ করে আসো গো, আমি তোমাকে আপেল দিব। কিন্তু বন্ধু, মদিনার কোথাও তো আপেল নাই। ইমাম হুসাইন তো খেলতে চলে গেল। মা ফাতেমা আবার হঠাৎ করে চিন্তা শুরু করে দিলেন, আমি মা কখনো সন্তানের কাছে আমি ছোট হতে পারবো না, মিথ্যাবাদী হতে পারবো না। দৌড়ে চলে গেল বাবার কাছে রে, আমার প্রাণে নবীর কাছে বন্ধু যাইতে দেরি, নবীজি বসা ছিলেন এমন একটা চেয়ারের মধ্যে। বন্ধু, মা ফাতেমাকে দেখতে দেরি রে, নবীজি দাঁড়াইতে দেরি করে না। নবীজি দাঁড়িয়ে গেলেন। এবার মা ফাতেমার কপালের দিকে, ললাটের দিকে তাকিয়ে দেখলেন ঘাম, চিকন ঘামে ভিজে গেছে। আম্মা, আপনার কি হয়েছে? আপনাকে তো পেরেশান মনে হয় কেন? বাবা গো, ও বাবা, সমাধানের জন্য এসেছি গো বাবা। আম্মা বলেন, আপনার কি সমস্যা? বাবা গো, আপনার কলিজার টুকরা হুসাইন বলেছে খেলতে যায় একটু, আসার পরে নাকি আপেল দিতে হবে। বাবা, বাবা গো, আমি তো রাজি হয়ে গেছি গো বাবা। কিন্তু রাজি হওয়ার পরে চিন্তা করে দেখলাম মদিনার কোথাও তো আপেল নাই, এখন তো আপেলের সিজন না। বাবা, আমি মা কি করব? বন্ধু, বাবা এবং মেয়ের মধ্যে আলাপ আলোচনা চলতেছে, চলতে দেরি রে, হঠাৎ করে চাইয়া দেখলেন জিব্রাইল একটা আপেল নিয়ে নবীজির সামনে হাজির। বন্ধু, জিব্রাইল চলে আসলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে আপেলটা দেখতে পৃথিবীর আপেলের মতো, আমরা যেমন আপেল খাই। এবার বললেন, আমার জন্য দুইটা বাটি লাগবে, একটা চাকু লাগবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। ওখান থেকে দুইটা বাটি একটা চাকু নিয়ে আসলেন। বন্ধু, আপেলটাকে অর্ধেক করলেন, মাঝামাঝি করে অর্ধেক কাটলেন, কাটার পরে অর্ধেকটা বাটির মধ্যে বসাইয়া দিলেন, আরেকটা বাটি দিয়ে ঢেকে দিলেন। ওনাকে বলে দিলেন, প্রতিদিন একবার শুধু ঢাকনাটা সরানো যাবে, দুইবার নয়। আর অর্ধাংশ নবীজির পবিত্র হাত মুবারকে তুলে দিলেন। তুলে দিতে দেরি বন্ধু, এবার দিলেন, এই আপেলটা আপনারা সবাই মিলে খাবেন বন্ধু। এবার আপেলটা নিয়ে চলে গেল। ও বন্ধু, সবাই মিলে খাইলেন। যদিও দেখতে পৃথিবীর আপেলের মতো, কিন্তু পৃথিবীর আপেলের স্বাদ হলো জান্নাতি আপেলের স্বাদ।
সুবহানাল্লাহ।
সবাই মিলে খাইলেন। ইমাম হুসাইন চলে আসলো, আসার পরে আপেল খাইতে দিলেন। আপেল যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইলো, খাওয়ার পরে আবার একটা ডাক দিয়ে বলল, মা, মা গো, এত মজার আপেল আমার জীবনে কোনোদিন আমি খাইনি গো মা, এত আপেল, এত মজার আপেল আর কোনোদিন কেন দেওনি? এখন।